ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির পঞ্চশিখায় আলোকে শ্রীমা অধ্যায়টি প্রথম পর্ব আমি পাঠ করছি। পশ্চিম দিগন্তের আকাশে অন্তরাগের বর্ণছটা, শ্রী শ্রী মায়ের মন্দিরে জ্বলছে প্রদীপ, জ্বলছে ধূপকাঠি। পূত শুদ্ধ আবহে অনুভূত হচ্ছে যেন ভক্ত হৃদয়ের আকুতি, একটি আত্মসমর্পণের প্রসন্ন প্রণতি। মন্দিরে চলছে পঞ্চপ্রদীপের আরতি। পাঁচটি দীপশিখাই অনন্য, কিন্তু প্রত্যেকটির শিখা তার স্বাতন্ত্র্য রক্ষা করেই একই দীপারতির ঐক্যতানে মেতে উঠেছে। পঞ্চশিখার স্নিগ্ধ আলোকে উদ্ভাসিত হয়ে উঠেছে শ্রী শ্রী মায়ের আনন্দ মূর্তি, বিভাসিত হয়ে উঠেছে জগজ্জননীর দীপ্ত মহিমা। শ্রীরামকৃষ্ণ পাঁচজন চিহ্নিত গৃহভক্তের হৃদয়ে দীপ জ্বালিয়ে দিয়েছিলেন। তিনি গিরিশকে আশীর্বাদ করেছিলেন চৈতন্য হোক। হৃদয় দ্বীপে তার জ্বলে উঠেছিল বিশ্বাসের অমৃত শিখা। বলরাম বসুকে চিহ্নিত করেছিলেন জগৎমাতা রসদ্বার রূপে। তার হৃদয় দ্বীপে জ্বলে উঠেছিল সেবার স্নিগ্ধ শিখা। দুর্গাচরণ নাগকে দিয়েছিলেন জ্ঞান মিশ্রা ভক্তির উপদেশ। তার হৃদয় দ্বীপের শিখাটিতে ভক্তির অশ্রুনত ব্যঞ্জনা। পুঁথিলেখক অক্ষয় মাস্টারের বুকে রেখেছিলেন জাদু স্পর্শ। তার হৃদয় দ্বীপের শিখাটি সর্বসমর্পিত দীনতার শিখা। আর কথামৃত লেখক মহেন্দ্র মাস্টারের জন্য তিনি প্রার্থনা করেছিলেন জগৎমাতার কাছে, মা মাঝে মাঝে দেখা দিস, নইলে কি নিয়ে থাকবে। তার প্রহ্লাদের ভাব, তার হৃদয় দ্বীপের শিখাটি উজ্জ্বল জ্ঞান শিখা। এই পঞ্চশিখার আলোকে সমুদ্ভাসিত যে জগজ্জননীর মর্ত মহিমা, তা আমরা সংক্ষেপে এখানে আলোচনা করব। শ্রীরামকৃষ্ণ শিষ্য স্বামী বিবেকানন্দ বলতেন, আমাদের গুরুদেব ছিলেন সম্পূর্ণ মৌলিক, সুতরাং আমাদের প্রত্যেককেও হয় মৌলিক হতে হবে, নয়তো কিছুই না।
শ্রীরামকৃষ্ণের যে পাঁচজন গৃহী সন্তানের বিষয় আমরা আলোচনা করছি, তারা প্রত্যেকেই মৌলিকতায় ভাস্বর। নানা দিক থেকে তাদের জীবন ছিল একান্তভাবেই মৌলিক এবং প্রত্যেকেই তারা মৌলিক বলেই তাদের মানস চৈতন্যে বিভাসিত শ্রী শ্রী মায়ের প্রত্যেকটি রূপচিত্র মৌলিকতার দাবি রাখে। এ সকল চিত্র চরিত্রগুলি ধূপ ছায়ার মতো, ধূপ আছে বলেই ছায়া দেখা যায়, একান্তে অনুভব করা যায় আজও তার অমল অস্তিত্ব। প্রথম দিক দীপশিখা। অন্যান্য অধিকাংশ ভক্তের মতো জাতীয় রঙ্গমঞ্চের জনক গিরিশচন্দ্র ঘোষও শ্রী শ্রী মা সম্পর্কে প্রথমে বিশেষ কিছু জানতেন না। শ্রী শ্রী মায়ের বিষয়ে বিশেষ উৎসাহও বোধ করেননি। নিজ মুখেই একদা তিনি বলেছিলেন, আমারই কি আগে মাকে জানতুম? পরে নিরঞ্জন আমাদের চোখ খুলে দিল। অথচ শ্রীরামকৃষ্ণের উপর তার পাঁচ থেকে 5 আনা বিশ্বাস এবং এ বিশ্বাসের শিকড় সন্নিধি তার চেতনার গভীরে। গিরিশের অখণ্ড বিশ্বাস শ্রীরামকৃষ্ণ স্বয়ং ভগবান, কারণ শ্রীরামকৃষ্ণ তাকে তার নিজের চাইতেও বেশি ভালোবাসতেন। দ্বন্দ্বমুখর গিরিশের জীবন তার দ্বন্দ্ব কল্পনা ও কর্মশক্তিতে, সংশয়ে ও প্রত্যয়ে, হৃদয়ে ও মস্তিষ্কে সব দ্বন্দ্বের নিঃশেষ অবসান ঘটিয়ে ঠাকুর বকলমা নিয়েছিলেন গিরিশের। তিনি শ্রীরামকৃষ্ণকে তার বকলমা দিয়েছিলেন। একদিন গিরিশচন্দ্র তার বাড়ির ছাদে বেড়াচ্ছিলেন। তার দ্বিতীয় পক্ষের স্ত্রী বলরাম ভবনের ছাদে শ্রী শ্রী মাকে দেখিয়ে বললেন, ওই দেখো, মাও বাড়ির ছাদে বেড়াচ্ছেন। গিরিশ পিছনে ফিরে দাঁড়িয়ে বললেন, না না, আমার পাপ নেত্র, এমন করে লুকিয়ে মাকে আমি দেখব না। শ্রী শ্রী রামকৃষ্ণকে প্রাণ ভরে সেবা করার জন্য তাকে পুত্ররূপে পেতে চেয়েছিলেন গিরিশচন্দ্র ঘোষ। তিনি দ্বিতীয় পক্ষে একটি পুত্র সন্তান পেয়েছিলেন। গিরিশের বিশ্বাস ছিল ঠাকুরই তার ঘরে পুত্ররূপে এসেছেন। 1890 সালের শেষ ভাগ। শ্রী শ্রী মা তখন বরানগরে সৌরীন্দ্রমোহন ঠাকুরের বাড়িতে বাস করছিলেন।
গিরিশচন্দ্র তার পূর্বোক্ত পুত্রকে সঙ্গে নিয়ে একদিন গেছেন সৌরীন্দ্রমোহন ঠাকুরের বাড়িতে। 3 বছরের শিশু অস্থির হয়ে শ্রী শ্রী মায়ের ওপরে যেখানে ছিলেন সেদিকে দেখিয়ে উহ উহ করতে থাকে। একজন সেবক শিশুটিকে দোতলায় নিয়ে যান। শিশু শ্রীমায়ের চরণতলে পড়ে প্রণাম করল। নিচে নেমে এসে পিতাকে উপরে নিয়ে যাওয়ার জন্য তার হাত ধরে টানতে থাকলো। আবেগে উত্তেজনায় গিরিশ কেঁদে উঠে বলেন, ওরে, আমি মাকে দেখতে যাব কি? আমি যে মহাপাপী। বালক নাছোড়বান্দা। শেষে বাধ্য হয়ে গিরিশচন্দ্র শিশুটিকে কোলে নিয়ে কম্পিত কলেবরে অশ্রুপ্লাবিত চোখে উপরে উঠে গেলেন। শ্রী শ্রী মায়ের চরণে দণ্ডবৎ প্রণাম করে বললেন, মা, এ হতেই তোমার শ্রীচরণ আমার দর্শন হলো। আমার আজকের পাঠ এইখানেই শেষ করলাম। পরবর্তী অংশ পরবর্তী ভিডিওয়ে দেখতে পাবেন। নমস্কার।